কখনো ভেবে দেখেছেন, এমন একটা সময় ছিল যখন ইতিহাস লেখা হতো না, বরং মুখে মুখে সুর করে করে মনে রাখা হতো? আজ আমরা ঠিক সেই বৈদিক যুগেই ডুব দেব, যে সময়টা শুধুমাত্র কিছু পবিত্র স্তোত্রের ওপর ভিত্তি করে এক বিশাল সভ্যতার বুনিয়াদ গড়ে তুলেছিল। আচ্ছা, তাহলে আজ আমরা কি কি দেখব? শুরু করব সেই সব পবিত্র গ্রন্থ দিয়ে, মানে বেদ। তারপর সরাসরি চলে যাব সেই সময়ের মানুষজনের কাছে, দেখব তাদের জীবনযাত্রার দুটো আলাদা পর্ব আর তার মাঝের বিরাট পরিবর্তনটা। আর সবশেষে খুঁজে বের করব হাজার হাজার বছর পরেও সেই যুগের রেশ আজও কিভাবে আমাদের মধ্যে রয়ে গেছে। ব্যাপারটা কি জানেন, বৈদিক যুগের গল্পটা কিন্তু কোনো ভাঙা প্রাসাদ বা মাটির তলার শহর দিয়ে শুরু হয় না। এর শুরুটা হয় শব্দ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, শব্দ, মানে স্তোত্র আর দর্শনের এক বিশাল ভাণ্ডার, যা আমাদের জন্য এক প্রাচীন জগতের দরজা খুলে দেয়। মানে প্রায় হাজার বছরের একটা লম্বা সময়, ভাবা যায়, মোটামুটি পনেরোশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আর এই পুরো সময়টাকেই আমরা দুটো ভাগে ভাগ করে দেখব, কারণ দুটো ভাগের গল্প কিন্তু একদম আলাদা। তো এই সভ্যতাকে বুঝতে হলে আমাদের একদম গোড়ায় যেতে হবে। আর সে গোড়াটা কি? এর মূল ভিত্তি, মানে বেদ। দেখুন, বেদ শব্দটার মানেই হল জ্ঞান। কিন্তু তার থেকেও ইন্টারেস্টিং ব্যাপার হলো, এগুলোকে বলা হতো শ্রুতি। শ্রুতি মানে কি? যা শোনা হয়েছে। মানে এগুলোকে কোনো মানুষের লেখা বলে মনে করা হতো না, বরং মনে করা হতো এগুলো দৈব বাণী, যা ঋষিরা শুনেছেন এবং তারপর মুখে মুখে প্রজন্মের পর প্রজন্ম ধরে ছড়িয়ে দিয়েছেন। আর প্রত্যেকটা বেদের মধ্যেই কিন্তু একটা প্যাটার্ন আছে, একটা কাঠামো। মোট চারটে ভাগ। প্রথমে স্তোত্র আর মন্ত্র, তারপর আচার অনুষ্ঠানের ব্যাখ্যা, এরপর অরণ্যের ঋষিদের জন্য জ্ঞান, আর সবশেষে একদম গভীরে গিয়ে জীবন আর মুক্তির দর্শন। এটা যেন একটা সিঁড়ির মতো, সাধারণ ভক্তি থেকে শুরু করে একদম পরম জ্ঞানের দিকে এগিয়ে যাওয়া। এখানে দুটো শব্দ প্রায়ই গুলিয়ে যায়, বেদান্ত আর বেদাঙ্গ। ব্যাপারটা খুব সহজ। বেদান্ত মানে হল বেদের অন্ত বা বেদের শেষ ভাগ, মানে ওই যে গভীর দার্শনিক আলোচনাগুলো। আর বেদাঙ্গ হল বেদের অঙ্গ, মানে বেদকে ঠিকঠাকভাবে বুঝতে যে ছটা জিনিস লাগত, যেমন ধরুন ব্যাকরণ, ছন্দ, জ্যোতিষ, এইসব। আচ্ছা, বইপত্রের কথা তো অনেক হলো। এবার চলুন সরাসরি সেই সময়ই চলে যাই। দেখি এই গ্রন্থগুলোতে যে পৃথিবীর ছবি আঁকা হয়েছে, সেই পৃথিবীটা আসলে দেখতে কেমন ছিল। তো গল্পটা প্রায়শই শুরু হয় ইন্দো আর্য মাইগ্রেশন থিওরি বা আর্যদের আগমন তত্ত্ব দিয়ে। মনে করা হয় মধ্য এশিয়ার স্টেপ অঞ্চল থেকে একদল মানুষ ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। এর প্রমাণ কোথায়? একটা হলো ভাষার মিল, আর দুই হলো বহু দূরে আজকের তুরস্কে পাওয়া কিছু প্রাচীন শিলালিপি, যেখানে ইন্দ্র বা বরুণের মতো বৈদিক দেবতাদের নাম পাওয়া গেছে। ইন্টারেস্টিং না?
ঋগ্বেদ বলছে এরা এসে বসতি গড়েন সপ্তসিন্ধু এলাকায়, মানে সাতটা নদীর দেশে। এই যে নামগুলো দেখা যাচ্ছে, সিন্ধু, বিতস্তা, অসিক্নী, এগুলো সব সেই নদীগুলোরই প্রাচীন নাম। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই নামগুলোকে আমরা আজকের পাঞ্জাব অঞ্চলের নদীগুলোর সাথে একদম মিলিয়ে ফেলতে পারি। ইতিহাসটা যেন চোখের সামনে ভেসে ওঠে। তাহলে জীবনযাত্রাটা কেমন ছিল? প্রথমত এটা ছিল একটা পশুপালক সমাজ, মানে যার যত গরু সে তত ধনী। সমাজ ব্যবস্থাটা কিন্তু আজকের মতো জন্ম দিয়ে ঠিক হতো না, বরং পেশা দিয়ে ঠিক হতো। নারীদের সম্মান ছিল, তারা সভা সমিতিতেও যেতে পারতেন। আর হ্যাঁ, নিজেদের মধ্যে মাঝে মাঝে লড়াইও হতো, মূলত সম্পদ মানে ওই গরুর জন্যেই। তো এই ব্যবস্থাটা বেশ কয়েকশো বছর ধরে মোটামুটি একই রকম চলছিল। কিন্তু তারপর এমন একটা আবিষ্কার হলো যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিল। সব কিছু বদলে গেল। আর সেই গেম চেঞ্জারটা ছিল লোহা। হ্যাঁ, লোহা। তখনকার লেখায় একে বলা হতো অয়েস বা কৃষ্ণ অয়েস, মানে কালো ধাতু। আর এটাই ছিল সেই টার্নিং পয়েন্ট। ভাবুন একবার, লোহার মজবুত কুঠার দিয়ে জঙ্গল পরিষ্কার করা কতটা সহজ হয়ে গেল। লোহার লাঙলের ফলা দিয়ে শক্ত মাটি চষা গেল। ফলাফল, যাযাবর পশুপালক জীবন ছেড়ে মানুষ এক জায়গায় স্থায়ীভাবে থাকতে শুরু করল। জন্ম নিল কৃষিনির্ভর এক নতুন সমাজ। এই যে কৃষিকে কেন্দ্র করে নতুন সমাজ গড়ে উঠল, এটাই আমাদের নিয়ে এলো পরবর্তী বৈদিক যুগে। আর এই নতুন সমাজটা কিন্তু আগের থেকে অনেক বেশি গোছানো, অনেক বেশি নিয়মকানুনে বাঁধা, আর কিছুটা কঠোরও বটে। সবচেয়ে বড় বদলটা কোথায় এলো জানেন? ওই যে বর্ণপ্রথা। আগে যা ছিল কাজের ভিত্তিতে, মানে কর্ম অনুযায়ী, এখন সেটাই হয়ে গেল জন্মের ভিত্তিতে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই ভাগটা একেবারে পাকা হয়ে গেল। আর এর একটা শাস্ত্রীয় ব্যাখ্যাও দেওয়া হলো পুরুষ সূক্ত নামে একটি স্তোত্রে। তাহলে তফাতটা একবার দেখুন। একদিকে পশুপালন থেকে কৃষিতে উত্তরণ, জীবনযাত্রা অনেক স্থিতিশীল হল। কিন্তু অন্যদিকে সমাজের ভেতরের বিভেদগুলো বাড়তে থাকল। পেশার স্বাধীনতা কমল, বর্ণপ্রথা জন্মভিত্তিক হয়ে গেল। এমনকি নারীদের অধিকারও কমে এলো। তারা আর আগের মতো সভা সমিতিতে যেতে পারতেন না। এই নতুন সমাজের জন্য আরও কিছু নতুন নিয়ম এলো, যেমন গোত্রপ্রথা, যা দিয়ে বংশ পরিচয় ঠিক করা হতো এবং একই গোত্রে বিয়ে নিষিদ্ধ হল। আর একটা হল আশ্রম ব্যবস্থা, মানে জীবনের চারটে ভাগ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। যদিও এটা মূলত উচ্চ বর্ণের পুরুষদের জন্যই ছিল। তো সময় তো আর থেমে থাকে না। বৈদিক যুগও একসময় শেষ হয়ে গেল। কিন্তু প্রশ্ন হল, এর সবকিছুই কি হারিয়ে গেছে? একদমই না। এর রেশ, এর প্রভাব আজও কিন্তু আমাদের চারপাশে রয়ে গেছে।
এর একটা অসাধারণ উদাহরণ দিই। বসুধৈব কুটুম্বকম, এই কথাটা তো আমরা অনেকেই শুনেছি। এর মানে হল গোটা বিশ্বই এক পরিবার। জানেন, এই ধারণাটা কিন্তু মহা উপনিষদ থেকে নেওয়া, মানে সেই পরবর্তী বৈদিক যুগের লেখা। আর দেখুন, সেই হাজার হাজার বছরের পুরনো দর্শনই কিন্তু আধুনিক ভারতের আয়োজিত জি টোয়েন্টি সামিটের থিম হয়ে উঠল। প্রাচীন জ্ঞান আর আধুনিক কূটনীতির কি দারুণ মেলবন্ধন! আসলে এই উত্তরাধিকারটা আমাদের জীবনের সাথে একেবারে জড়িয়ে আছে। একদিকে যেমন গোত্র ব্যবস্থা দিয়ে পারিবারিক পরিচয় ঠিক হচ্ছে, তেমনি অন্যদিকে বেদের দর্শন আজও চিন্তাভাবনার জগতে বিশাল প্রভাব ফেলে। মানে সংস্কৃতির একটা অদ্ভুত ধারাবাহিকতা, যা আজও চলছে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, আজকের আমাদের মধ্যে বৈদিক যুগের ঠিক কতটা বেঁচে আছে? এই আদি পর্বটাকে ভালো করে বুঝতে পারা মানে কিন্তু আজকের ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি আর সমাজের শেকড়টাকে খুঁজে পাওয়া। সেই শেকড়টা ঠিক কতটা গভীরে তা ভাবলে অবাক হতে হয়।